আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে নতুন একটা পাকিস্তানি এমব্রয়ডারি কালেকশন নিয়ে, যেটা হচ্ছে পাকিস্তানি মাদার কালেকশনের মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এই ড্রেসটার একটাই কালার হবে, এটা হচ্ছে আকাশি কালার, খুবই চমৎকার সুন্দর। পুরা জামাটাতে হচ্ছে অল ওভার এমব্রয়ডারি করা, ওড়নাটাতে কাজ হবে, সেলোয়ারটা একদম পিওর বয়েলের হবে। সো ভিউয়ার্স, এখন ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এর উপরে কিন্তু সুন্দর করে হচ্ছে অল ওভার এমব্রয়ডারি করা আছে জামাটাতে। মাশাআল্লাহ, স্ক্রিনে যতটা না সুন্দর লাগতেছে, ইনশাআল্লাহ এগুলো আপনারা হাতে পাওয়ার পরে আরও বেশি ভালো লাগবে। তো এটা পুরো জামার ফ্রন্ট সাইডে হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে আর ব্যাক সাইডে সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা হচ্ছে আপনার সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন এবং সাইডে কিন্তু একটা আলাদা কাপড় দিয়ে দিছে, ওটা দিয়ে আপনার ডিজাইন করে নিতে পারবেন। আর কাপড়গুলো একদমই ফ্রি সাইজ থাকবে। আর ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে সাইডে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা ওড়নাটা, বড় ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর ওড়না এটা মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা এবং দেখেন ওড়নার সাইডে কিন্তু হচ্ছে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা দেখাই দিচ্ছি আমরা এখন। আর এগুলা কিন্তু প্রাইসও খুবই reasonable price, Pakistani mother collection মাত্র সতেরোশো টাকা করে। যদি আপনাদের কারো কাছে ভালো লাগে এই ভিডিও স্ক্রিনে থাকা দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমরা কিন্তু হোলসেল করে থাকি, আপনি অনলাইন থেকে নিলে যে কোনো ড্রেস টোটাল দশটা নিলে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। আর যদি আপনারা সরাসরি এসে হোলসেল নিতে চান, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিটে বলাকা ভবন, চাঁদনীচক মার্কেট, দ্বিতীয় তলা, ঠিক আছে। যদি আপনাদের হোলসেল লাগে অবশ্যই চলে আসবেন। আর রিটেল হলে আপনারা যদি এক পিস নিতে চান আপনারা অনলাইন থেকে নিয়ে নিতে পারেন, কারণ আমাদের রিটেল এবং হোলসেলে আমরা বেশি তফাৎ রাখি না, খুবই সীমিত লাভে হচ্ছে আপনাদেরকে ড্রেসগুলো আমরা সবসময় দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ড্রেসটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা ড্রেস। সবাই আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।